Hi, hello. Membership live, hi hello সবাইকে।
রাতে ঘুমাও না? কাজ থাকে গো। হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে। সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। কেমন আছো? ভালো আছি। রাতে কাজ? আরে কাজ বলতে রান্না বান্না থাকে, খাওয়া দাওয়া থাকে, তারপর একটু ফোনে কাজ থাকে। ফোনে কাজ থাকে না, ফোনেও কাজ থাকে, তা ফোন ঘাঁটতে হয়, বুঝলা? Zoom zoom open. বৌদি সুন্দর লাগছে তোমাকে, thank you. তুমি খুব সুন্দর, thank you. তুমি কোথায় থাকো? না। Like subscribe done, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করো। আপু আপনার তুমি কোথায় থাকো? আমি কলকাতা বাসুইতে থাকি। ঠিক আছে আপুর। আচ্ছা হাই হ্যালো সবাইকে, সবাই একটু ডবল ট্যাপটা করো। বৌদি তুমি কি সুন্দর, thank you. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। খুব তোমার সুন্দর চুল খুব ভালো লাগে, thank you so much. তোমার সুন্দর চুল খুব ভালো লাগে। আচ্ছা বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বাসধনী। ফিরে এসো, তোমার সুন্দর চুল দেখাও। Like done, thank you so much so much. আপনার পিছনে তোমার সুন্দর চুল দেখাও, পিছন ফিরে তোমার, সরি গো পারলাম না। Thank you, thank you. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো, করো করো, ঝটপট করো। তোমার সুন্দর চুল। হাই হ্যালো সবাইকে, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো, ঝটপট একটু ডবল ট্যাপ করো। You are beautiful, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। হাই হ্যালো সবাইকে, একটু ডবল ট্যাপটা করো ঝটপট করে।
একটু ঝটপট করে ডাবল ট্যাপ করো। তুমি আছো খুব সুন্দর, thank you so much. বৌদির ছেলে মেয়ে কয়টা? সরি গো, আমার ছেলে মেয়ে নেই। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপটা করো, লাইক করা আছে, thank you so much like করার জন্য। হাই বৌদি, আই লেবু, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি নতুন আসছি। আচ্ছা তাই, thank you so much. সবাই একটু স্ক্রিনে ঝটপট ডবল ট্যাপটা করে দাও, লাইক ডান, thank you. বলো বলো বলো, সবাই একটু বলো, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। তোমার লাইভে প্রথম দিন এসে গেলাম, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? স্ক্রিনে ডবল ট্যাপ করো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা বাসনিতে। হাই হ্যালো সবাইকে, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপটা করো প্লিজ। হাই হ্যালো সবাইকে, কেমন আছো? ভালো আছি। বৌদি তোমার বাড়ি কোথায়? ভালো আছো তো বৌদি? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো? রিপ্লাই দাও, রিপ্লাই তো দিচ্ছি গো। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, লাইক করে দিয়েছি, thank you so much like করার জন্য। কি আপু চিপস? তোমার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? ঘুমিয়ে পড়ো না গো। কি খাওয়া যায়, কি খাওয়া যায়? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? স্ক্রিনে ডাবল ট্যাপ করো। হাই হ্যালো সবাইকে, প্রত্যেককে হাই হ্যালো। খুব সুন্দর লাগছে, thank you so much. সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। তুমি কি দিয়ে ভাত খেয়েছো? এখনো খাইনি। হাই হ্যালো সবাইকে, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। আমার ম্যাডামটাকে পাস করে গেল কেন? আমার মেসেজটাকে পাস করে গেলে কেন? আচ্ছা তোমার বাড়ি থেকে যাব বৌদি, সরস্বতী পুজো আছে, তোমার বাড়িতে ঘুরতে যাব বৌদি। আচ্ছা চলে এসো। হাই হ্যালো সবাইকে, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। প্রত্যেককে হাই হ্যালো, সবাই একটু স্ক্রিনে ডবল ট্যাপ করো। Hi, you looking so beauty.
তোমার কি রান্না হয়েছে? আজকে রান্না করেছি আলু ওলকচু, না ওলকচু না, সরি সরি সরি, আলু মানকচু না বলে আমি ওলকচু বলে ফেলেছি। মানকচু দিয়ে মাছের তরকারি। কেমন আছো? ভালো আছে। রান্না করেছো বৌদি? হ্যাঁ গো, সকালবেলা রান্না বান্না কমপ্লিট। রান্না বান্না কমপ্লিট গো। কলকাতা বাড়ি তো ঠিক আছে, তুমি ঠিকানাটা দিয়ে দাও, আমি যাচ্ছি। আচ্ছা। মন ভালো করার ওষুধ আছে বৌদি। কেন আমি তা আচ্ছা। হাই হ্যালো সবাইকে। বৌদি তোমার ঠান্ডা লেগেছে? হ্যাঁ ঠান্ডা লেগেছে। বৌদি তোমার ঠান্ডা লেগে গেছে, ওষুধ খাও, খেয়ে নাও। হ্যাঁ গো, ওষুধ খেয়ে নেবো। হাই হ্যালো সবাইকে।
হ্যাঁ গো, ঘুম পেয়েছে। বৌদিকে দেখতে পাচ্ছি না। নেটওয়ার্কের বুঝি সমস্যা আছে বৌদি। ভালো করে। আচ্ছা, টাটা, বাই বাই সবাইকে। আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, আবার পরেও লাইভে আসবো। টাটা, টাটা সবাইকে।